হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ট্রাভেল ব্লগ। আজকে আমরা যাচ্ছি নবদ্বীপ পোড়ামাতলা মন্দিরে। এখন আমরা যাচ্ছি স্বরূপগঞ্জ ফেরিঘাটে। ওখান থেকে আমরা লঞ্চ পেরিয়ে নবদ্বীপ যাব, তারপরে সেখান থেকে আমরা যাব পোড়ামাতলা মন্দিরে ঘুরতে। তো চলো এখন যেতে যেতে আমরা যাত্রাপথের শোভা উপভোগ করি আর তোমাদেরকেও দেখাই যে কত সুন্দর চারপাশের প্রকৃতি। কৃষ্ণনগর থেকে মাত্র আঠেরো কিলোমিটার দূরে অবস্থিত nabadwipdham। সবুজের গালিচায় মোড়া ছোট্ট ছোট্ট গ্রাম, চারিদিকে দিগন্ত বিস্তৃত সবুজ ক্ষেত, অনাবিল সবুজ প্রকৃতির মাঝে মাথা তুলে দাঁড়িয়ে থাকা সহজ ভাবধারার মঠ ও মন্দিরগুলি নিয়েই তৈরি হয়েছে নবদ্বীপ। আমরা প্রায় এসেই গেছি স্বরূপগঞ্জ ফেরিঘাটে। তোমাদের দেখাবো ঘাটটাকে। এই যে দেখো, এই যে চলেই এসছি, সামনেই রয়েছে ফেরিঘাট। তো এখান থেকে আমরা লঞ্চ পেরোবো। তো এখানে আমরা গাড়িটা রেখে এবারে আমরা লঞ্চ ঘাটের দিকে যাব। ওখান থেকে লঞ্চ ধরবো, তারপরে আমরা নবদ্বীপ পোড়ামাতলা মন্দিরে পৌঁছাবো। এবারে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নৌকা পারাপার করব। জনপ্রতি এখানে টিকিটের ভাড়া নেয় মোটামুটি তিন টাকা করে। এই তিন টাকার বিনিময়ে আমরা স্বরূপগঞ্জ ঘাট থেকে ওপারের নবদ্বীপ ঘাটে পৌঁছে যাব।
আর বাবার খুব মন খারাপ যে আমি সাবধানে এদিকে চালাতে পেরেছি কিনা গাড়ি, ঠিক আছে?
ঠিক আছে। এই নৌকা পরিষেবা শুরু হয় ভোর পাঁচটা থেকে আর চলে রাত এগারোটা অবধি। টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা এবারে যাচ্ছি লঞ্চ ধরার জন্য। তো চলে আসো আমাদের সাথে। চারপাশটা দেখিয়ে দিবি। একটা লঞ্চ বেরিয়ে গেছে অলরেডি।
আমরা এটা ধরতে পারলাম না, তো পরের লঞ্চটা ধরবো।
এরই মধ্যে নৌকা চলাচলের সময়সীমা
লঞ্চ নয় এগুলো, ভুটভুটি।
ভোর পাঁচটা তিরিশ মিনিট থেকে রাত্রি এগারোটা পর্যন্ত।
রাত্রি এগারোটার পর শুধুমাত্র জরুরি পরিষেবা চালু থাকবে।
উদাহরণস্বরূপ এমার্জেন্সি রোগী।
জন প্রতি মাত্র তিন টাকা।
আচ্ছা ওইটা বলে দেখি।
টিকিট কাউন্টার ছেড়ে কুয়াশাজনিত কারণ।
ওখান থেকেই সারা
খেয়া পারাপারের
কৃষ্ণনগর
কৃষ্ণনগরের জল ওখান থেকেই যায়, গঙ্গার জল।
গঙ্গার জল, গঙ্গার জল সব
কোনো রকম চাপ সৃষ্টি করবেন না।
ঘন কুয়াশা ভাবে মনে রাখবেন।
এই যে নৌকা চলে এসেছে, আমরা নৌকাতে উঠেও পড়েছি। এই নৌকা করেই আমরা স্বরূপগঞ্জ ফেরিঘাট থেকে ওপারে যাব নবদ্বীপ ঘাটে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ঘাট রয়েছে, বাকি নৌকাগুলোও যাচ্ছে। আমরা ওদিকেই যাব। ওদিকেই হচ্ছে আমাদের নবদ্বীপের পোড়ামাতলা মন্দির রয়েছে। আরও অনেক মন্দির রয়েছে, তবে আজকে আমরা শুধু পোড়ামাতলা মন্দিরেই যাব। কৃষ্ণনগর মহকুমার অন্তর্গত নদিয়া জেলার শেষ প্রান্ত নবদ্বীপ শহর। শহরের একেবারে গা ঘেঁষে দক্ষিণ ও পশ্চিম দিকে বর্ধমান জেলা, পূর্ব দিকে উত্তর থেকে দক্ষিণে প্রবাহিত ভাগীরথী নদী শহরকে জেলার বৃহত্তর বাকি অংশের থেকে বিচ্ছিন্ন করেছে। নৌকায় ভাগীরথী পেরোলে ওপারে স্বরূপগঞ্জ গ্রাম। স্বরূপগঞ্জ গ্রামের উত্তর দিক দিয়ে জলঙ্গি নদী পশ্চিম বাহিনী হয়ে নবদ্বীপের ভাগীরথীতে পড়েছে। জলঙ্গির উত্তর পারে মায়াপুর। শতবর্ষের কিছু আগেও এই মুসলিম কৃষিজীবী অধ্যুষিত গ্রামটির নাম ছিল মিয়াপুর। বৈষ্ণব ধর্মের পণ্ডিত এক উচ্চ পদস্থ আমলা স্থানটিকে মায়াপুর নামে সরকারি নথিভুক্ত করে সেখানেই চৈতন্যের জন্মস্থান বলে প্রচার করে বিতর্ক বাঁধিয়ে দিয়েছিলেন। তারপর ভাগীরথী দিয়ে অনেক জল গড়িয়েছে, কিন্তু বিতর্কের নিরসন হয়নি। উপরন্তু সেখানে নানা মঠ মন্দিরের সঙ্গে বিরাট ক্ষমতা প্রতিপত্তি ও ঐশ্বর্যশালী বিদেশি ভক্তকুল অধ্যুষিত ইস্কন মন্দির প্রতিষ্ঠিত হয়ে এই জায়গা এখন পশ্চিমবঙ্গ তথা বিশ্বের পর্যটকদের বিশেষ আকর্ষণ কেন্দ্র হয়ে উঠেছে। আমরা চলে এসেছি নবদ্বীপ ঘাটে। এখান থেকে আমরা টোটো ধরে যাব পোড়ামাতলা মন্দিরে। তো ঘাট থেকে বেরিয়ে বাঁদিকে রাস্তা ধরে এগোলেই দেখতে পাওয়া যাবে কিছু টোটো দাঁড়িয়ে রয়েছে। তো সেই রকমই একটা টোটোকে জিজ্ঞাসা করলাম যে কত ভাড়া নেবে, তো ওরা মোটামুটি বলল পোড়ামাতলা যাওয়ার জন্য দশ থেকে পনেরো টাকা নেওয়া হয়। এখন আমরা টোটোতে উঠে পড়েছি এবং আমরা এবারে যাচ্ছি পোড়ামাতলা মন্দিরের দিকে। তো চারিদিকে দেখছি প্রচুর দোকানপাট রয়েছে, আর মন্দিরটাও শুনছি যে একদম বাজারের মধ্যেই।
আর ঘাট থেকে poramatalamandir টোটো করে গেলে ওই পাঁচ থেকে সাত মিনিট লাগবে। চলে এসেছি আমরা পোড়ামাতলায়। শ্রী চৈতন্য ধাম নবদ্বীপের প্রাণকেন্দ্র হলো এই পোড়ামাতলা। এখানেই রয়েছে পোড়ামায়ের মন্দির, যা পাঁচশো বছরেরও বেশি প্রাচীন এবং অত্যন্ত জাগ্রত। বর্তমানে মন্দিরটিকে ঘিরে চারিপাশে অনেক বাজার বসে। পোড়ামায়ের মন্দির সম্পর্কে অনেক কথাই প্রচলিত আছে। তেমনই প্রচলিত মত অনুসারে পঞ্চদশ শতাব্দীতে বাসুদেব সার্বভৌম নামক এক পণ্ডিত নবদ্বীপ শহরের এক বটবৃক্ষের নিচে দক্ষিণাকালীর ঘট স্থাপন করেন। কোনো এক সময় বটগাছটি অগ্নিদগ্ধ হলে এই কালী পোড়ামা বা বিদগ্ধ জননী নামে জনপ্রিয় হন। আবার অন্য একটা মত অনুসারে জানা যায়, বাসুদেব সার্বভৌমের অনেক আগেই জনৈক রামভদ্র সিদ্ধান্ত বাগীশ দক্ষিণাকালীর সাধক ছিলেন। গোপাল মন্ত্রে সিদ্ধ অন্য এক পণ্ডিতের সঙ্গে তার শাস্ত্রীয় বিচার হয়। পরাজিত ব্যক্তি বিজয়ীর মন্ত্রশিষ্য হবেন, উভয় এই প্রতিজ্ঞাবদ্ধ ছিলেন। সিদ্ধান্ত বাগীশ পরাজিত হয়ে প্রতিজ্ঞা মতো তার ইষ্টমন্ত্র ত্যাগ করতে উদ্যত হলে ভয়ানক অগ্নিকাণ্ডে তার ইটের বাড়ি ভস্মীভূত হতে থাকে এবং মন্দিরের মধ্যে দেবীর করাল মূর্তি তার দর্শনগোচর হয়। মন্ত্রশোধিত জল ছড়িয়ে আগুন নেভলে সাধক নিজে বেঁচে যান এবং তার মন্দিরে দুখানি মাত্র ইট অবশিষ্ট থাকে। এই ইট দুখানা আজও পোড়ামার আধার হয়ে রয়েছে এবং তার উপরেই ঘট স্থাপন করে পূজা হয়। পোড়ামা নবদ্বীপের অধিষ্ঠাত্রী লৌকিক দেবী। নবদ্বীপের গ্রাম্য দেবী পোড়ামা সারা বছর দক্ষিণাকালীর ধ্যানেই পূজিত হন। তবে শুধুমাত্র সরস্বতী পূজার দিন শ্রী পঞ্চমী তিথিতে দেবী নীল সরস্বতী রূপে পূজিত হন। সারা বছর এখানে পুজো দিতে এবং দর্শন করতে দর্শনার্থীদের ভিড় লেগেই থাকে। অসংখ্য মানুষ এখানে মানত করেন। মন্দিরে অনেকে আবার ঢিলও বেঁধে দিয়ে যান। আশপাশের অঞ্চল তো বটেই, মনস্কামনা পূরণের আশা নিয়ে দূর দূরান্ত থেকেও এই মন্দিরে ভক্তরা ছুটে আসেন। এই মন্দিরের এক পাশে রয়েছে ভবতারণ শিব এবং অন্য পাশে রয়েছে ভবতারিণী কালী মন্দির। বৃহদাকার এই শিবলিঙ্গের বয়স আনুমানিক সাড়ে তিনশো বছর। পোড়ামায়ের পাশাপাশি এই দুই মন্দিরকে ঘিরেও রয়েছে অনেক ইতিহাস। নদিয়ার সিংহাসনে তখন কৃষ্ণনগর রাজপরিবারের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদারের পুত্র রাঘব। রাজত্বের শেষ পর্বে নবদ্বীপের গঙ্গার ধারে মন্দির সহ প্রকাণ্ড এক গণেশ মূর্তি এবং শিবলিঙ্গ প্রতিষ্ঠা করতে মনস্থ করেন।
ষোলোশো উনসত্তর সালে গণেশ মূর্তি প্রতিষ্ঠাও হলো। তার অল্পকালের মধ্যেই মারা গেলেন রাঘব। শিব মন্দিরের অসম্পূর্ণ কাজ সমাপ্ত করলেন তার পুত্র রুদ্র রায়। নাম হলো রাঘবেশ্বর শিব। প্রায় একশো বছর পর সতেরোশো ষাট সালে নবদ্বীপ পড়ল ভাঙনের কবলে। তখন গঙ্গা নবদ্বীপ শহরের দক্ষিণ দিক দিয়ে পূর্ব পশ্চিমে বইত। ভাঙনে ওই জোড়া মন্দির নদীর গর্ভে যাওয়ার উপক্রম হলো। তখন রাজা কৃষ্ণচন্দ্রের উদ্যোগে দুই বিগ্রহ মন্দির থেকে সরিয়ে আনা হলো নগরের মধ্যে নিরাপদ আশ্রয়। কিন্তু এরপরেই শুরু হলো বিতর্ক। প্রকাণ্ড ওই দুই বিগ্রহ স্থানান্তরের সময় বহু মানুষ স্পর্শ করেছে, তাই অপবিত্র হয়েছে বিগ্রহ। শোধন না করে সেবা পুজো করা যাবে না। কিভাবে হবে শোধন? পণ্ডিতেরা জানালেন বারো বছর বিগ্রহ মাটির তলায় পুঁতে রাখতে হবে। কিন্তু বারো বছর কেটে গেলেও বিগ্রহ আর তোলা হয়নি। ফের ওই বিগ্রহের খোঁজ পড়ল কৃষ্ণচন্দ্রের প্রপৌত্র মহারাজ গিরিশচন্দ্রের আমলে। কিন্তু এবার হলো অন্য বিপত্তি। মাটি খুঁড়ে তুলতে গিয়ে ভেঙে গেল গণেশের সুর। অঙ্গহানি হওয়ায় মূর্তি পুজোর অযোগ্য বলে বিবেচিত হলো। বিষণ্ণ রাজা পণ্ডিতদের শরণাপন্ন হলেন। কোনো উপায় কি নেই তাহলে? পণ্ডিতেরা বিধান দিলেন, যদি ওই ভাঙা মূর্তি থেকে অন্য কোনো মূর্তি নির্মাণ করানো যায় তাহলে সেই মূর্তির পুজো হতে পারে। অজ্ঞাত পরিচয় কোনো এক শিল্পী তখন গণেশের মূর্তি থেকে তৈরি করলেন মহারাজ গিরিশচন্দ্রের আরাধ্যা দেবী আনন্দময়ীর মূর্তি। তার নামকরণ হলো ভবতারিণী। নবদ্বীপ পোড়ামা প্রাঙ্গণের একদিকে প্রতিষ্ঠা হলো ভবতারিণী এবং অন্যদিকে সেই শিবলিঙ্গ। নতুন নামকরণ হলো ভবতারণ শিব। সময়টা হলো আঠেরোশো পঁচিশ সাল। শহর থেকে গ্রাম, বাংলার আনাচে কানাচে রয়েছে হরেক রকম মিষ্টি। কোনোটা জুড়ে রয়েছে জমিদারি নবাবিয়ানার সঙ্গে, আবার কোনোটা দেশভাগের সময় থেকেই বাঙালির মিষ্টি সুখে অংশ নিয়ে আসছে। এমনই একটি সুস্বাদু মিষ্টি হলো নবদ্বীপের ক্ষীর দই। এর পিছনে রয়েছে অনেক ইতিহাস। সাধারণ মিষ্টি দইয়ের থেকে একেবারে আলাদা এর স্বাদ। মিষ্টির ভাব একটু বেশি হলেও মুখে দিলে সঙ্গে সঙ্গে মিলিয়ে যায় এই দই। তাই বাড়ির জন্য আমরাও নিয়ে নিলাম সেই মিষ্টি লাল দই।
আজকে ঘোরা আমাদের এখানেই শেষ হলো। দই কিনে এবারে আমরা ওই জন্য নৌকা পারাপারের জন্য টিকিট কাটতে এলাম। এই যে এখানে আমরা নৌকা পারাপারের টিকিটটাও কেটে নিচ্ছি। এবারে আমরা নৌকা পারাপার করে যাব আবার স্বরূপগঞ্জ ঘাট, ওখান থেকে যাব বাড়ি।
এবারে বলি এখানে আসা যাবে কি করে।
ট্রেনে করে হাওড়া থেকে আসতে হলে নামতে হবে বিষ্ণুপ্রিয়া হল্ট অথবা nabadwipdham স্টেশনে। সেখান থেকে টোটো ভাড়া করে সরাসরি পৌঁছে যাওয়া যাবে পোড়ামাতলা মন্দিরে। এছাড়া শিয়ালদা হয়ে আসতে হলে নামতে হবে কৃষ্ণনগর স্টেশনে। কৃষ্ণনগর থেকে বাসে করে আসতে হবে স্বরূপগঞ্জ ঘাটে। ঘাট থেকে ফেরি পারাপার করে আসতে হবে নবদ্বীপ ঘাটে এবং সেখান থেকে টোটো করে সরাসরি পৌঁছে যাওয়া যাবে পোড়ামাতলা মন্দিরে। বন্ধুরা, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করো এবং লাইক করো। সেই সঙ্গে এরকম আরো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে এরকমই নতুন কোনো ভিডিও দিয়ে নেক্সট ব্লগে।